আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সাদ্দাম ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি, কেমন আছো তুমি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা তোমার শরীর স্বাস্থ্য ভাই, ভালো আছো?
ভাই মন মেজাজ ভালো না ভাই, দেশে বেকার ভাই। আপনার না বিদেশে লোক নেন?
আমি লোক নেই তো ভাই, আমি তো ভাই প্রচুর লোক বিদেশ পাঠাইছি। এই যে পাশের বাসের জামির, ওকে তো আমি ফুড ডেলিভারিতে পাঠাইছি। আমার আরেক পাশের বাসায় আছে মনির, ওকেও তো আমি সৌদি বিদেশ পাঠাইছি। ও তুমি কি বিদেশ যেতে চাও?
জি ভাই আমি যেতে চাই ভাই, আমার একটা ব্যবস্থা করে দেন না ভাই।
আমার কাছে তো অনেক ভালো ভালো বিষয় আছে ভাই, তো তুমি যদি যাও তাহলে আমি আজকে আলাপ করি।
ঠিক আছে ভাই, আমার আপনি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন।
আমার কাছে একটা বিষয় আছে, এখন তুমি বললে আমি এখন কথা বলবো।
দেখেন ভাই, আমাকে একটা চাকরি খুবই দরকার ভাই।
তাহলে তোমার যে বিষয়টা পাঠাবো এটা হলো বলদিয়া বিষয়। তুমি এখন যাবা, যে মাস যাবা ওই মাসে তোমার দেড় হাজার টাকা বেতন।
ভাই এত টাকা?
হ্যাঁ, পরের মাস যাবা, এর পরের মাসে তোমার বেতন এক হাজার টাকা আর পাঁচশো টাকা।
ভাই বলেন কি?
হ্যাঁ, এর পরের মাসে হলে তোমার তিনটা পাঁচশো টাকা দিবে।
ভাই আমি তিনটি পাঁচশো টাকা পাবো?
হ্যাঁ, তুমি প্রতি মাসে তোমার এই এইরকম ভাবে তোমার বেতন বাড়তি থাকবে, বাড়তি থাকবে, প্রতি মাসে তোমার বাড়বে। এরপরের মাসে তোমার আবার দেড় হাজার টাকা, এরপরের মাসে তোমার আবার এক হাজার টাকা, আবার পাঁচশো টাকা।
বাবা, তাই নাকি ভাই?
হ্যাঁ, তুমি যদি যাইতে চাও বলো, তোমার আমি আজকে সব ব্যবস্থা করে দিই। মাত্র ছয় লক্ষ টাকা দিবা, তোমার আমি বিদেশ নিয়ে দেবো।
আচ্ছা ভাই দেখেন আমার জন্য ভাই, আমার একটু কম রাখেন আমার, আমি গরিব মানুষ ভাই।
তুমি ভাই কোনো এগুলো কোনো কম হয়, প্রচুর লোক বিদেশ যাওয়ার জন্য সিরিয়াল দেখো না, আমার বাসাতে কত লোকজন আসে সবসময়। তুমি যদি ভাই বলো পরিচিত মানুষ, তোমার আমি নিয়ে যাব, মাত্র ছয় হাজার ছয় লাখ টাকা লাগবে, তোমার দুই হাজার টাকা ডিসকাউন্ট। এটা তুমি মনে করো তোমার খুশি হয়ে ভাই কাপড় চোপড় জন্য টাকা দিলাম। তো তুমি যেটা যাইতে চাও রাজি থাকলে বলো ভাই, আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো।
আচ্ছা ভাই,
ঠিক আছে, তো ইয়াসিন যাও, ভালো থেকো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে।